আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে। মেলার আগের দিন হাতে গেছে, ভাই সাহেব আপনি তো আপনার এলাকা দিয়া সর্দার, আমি যে বিপদে পড়া গেলাম গা, অহন কিতা করুন? আমি আছি না, আমি কি মরে গেছি গারে হন? তুই বিপদ পড়ছ, তোর উদ্ধার করে আমি আনাম, কিছু টেহা পয়সা খরচ হইব, কিছু টেহা পয়সা খরচ। চাচা টেনশন করেন না ভাই, আমারে যদি খালি উদ্ধার করে আনতেন পারেন, জরিমানা আদায় করতেন পারলে অর্ধেক আপনার 50,000 টাকা জরিমানা হইছে। এবার কয় এই টাকা পয়সা লইয়া রাইতে বেরিতে যাওয়া মুশকিল, আমার কাছে আমানত রাখা যা, সহালে গাইয়া নিস। সহালে গেছে পরে এখন তারে 25,000 টাকা দেয়। কত দেয়? তা কয় কি তো টেয়ার জরিমানা দিল 50, আপনি দিতেন 25। কারণ টেহা যে পয়সা তো দিতে বেশি, কেমনে যে মেলটা গুছাইয়া আনছি রে, তুই টের পাইছত কিছু? তোর তো 1.5 লাখ টাকা জরিমানা হইল, আর সেই জায়গা তো উল্টা তোরে 50,000 পাওয়াই দিছি, 25,000 যে পাইছো আলহামদুলিল্লাহ, 33 বছর পইরা বাধ্য হতে থাও। নাউজুবিল্লাহ কইতেন না আব্বা, এটা আপনি কিতা করছেন আব্বা?